এই যে SIR-টা হচ্ছে, আমি এর পক্ষে না। এখন পশ্চিমবাংলায় এখন মুসলমান একটু তৃণমূল করে তো, এখন এর তৃণমূলের দিকে বেশি যাচ্ছে। এখন বিজেপিরা বলছে মুসলমান মানেই তৃণমূল, মুসলমান মানেই তৃণমূল। কিন্তু না, মুসলমান এখন নাচারে তৃণমূলের ঝান্ডা ধরে বসে আছে। কারণ আমার রাজ্য সরকার হিন্দু ভাইদের দেখাচ্ছে কি মন্দির, মন্দির, আর মুসলমানদের দেখাচ্ছে বিজেপির ভয়। আজকে হিন্দু ভাইদের মন জয় করার জন্য আমার রাজ্য সরকার দীঘায় যেমন জগন্নাথ মন্দির তৈরি করেছে, তারপরে আপনার রাজারহাটে দুর্গাঙ্গন শিলান্যাস করলেন, তারপরে আবার একটা মন্দির ঘোষণা করলেন কি, শিব মহাকাল মন্দির। ইনি, হ্যাঁ, মহাকাল মন্দির। ইনি শুধু মন্দির দেখাচ্ছেন হিন্দু ভাইদের যে আমি তোমাদের পাশে আছি, ভোটটা আমাকে দাও। আর পরক্ষণে ভয় দেখাচ্ছে কাদের? মুসলমানদের। বিজেপি চলে আসবে, গরু খাওয়া বন্ধ করে দেবে। বিজেপি চলে আসবে, মাইকে আজান দেওয়া বন্ধ করে দেবে। বিজেপি চলে আসবে, মুসলমান তোমাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেবে। বিজেপি চলে আসবে, এই SIR শুরু হয়ে গেল, তোমাদের সব কটাকে বাংলাদেশ পাকিস্তান তাড়িয়ে দেবে, কাউকে থাকতে দেবে না। তোমরা আমাদের পাশে থাকো, আমরা তোমাদের ব্যবস্থা করব। এই হলো রাজনীতি। তবে অনুরোধ করব আমি আমার দেশের, আমার রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন প্রত্যেকটা ধর্মের মানুষের কাছে, এই রাজনীতির খেলায় পা না দিয়ে হিন্দু মুসলমান প্রত্যেকের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা রক্ষা করে চলুন, কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে চলুন। এই দেশদ্রোহী যারা ধর্মকে নিয়ে রাজনীতি করা শুরু করেছে, এদের বিরুদ্ধে গর্জে উঠুন। এই যে SIR-টা হচ্ছে, আমি এর পক্ষে না, আমি এর পক্ষে না। SIR যদি আপনাদের করার প্রয়োজন হতো, তাহলে 1940 সাল থেকে নিয়ে 1970 সাল পর্যন্ত জমি দলিল দিয়ে আপনাদের SIR করা দরকার ছিল। তাহলে দুধ কা দুধ, পানি কা পানি বোঝা যেত। যেহেতু আপনারা এখন 2002 সালের ভোটার লিস্টকে কেন্দ্র করে SIR করছেন, করুন। তবে আমার দেশের জনগণ যেন, যাদের জন্ম এখানে, যাদের জন্ম এখানে, যাদের মা বাপ ভাই বোন সবার জন্ম এখানে, তারা যেন বাদ না যায়, দুর্নীতি যেন না হয়, এখানে কোনো রাজনীতির দলের মানে দালালি যেন না হয়ে যায়। যদি আমরা বুঝতে পারি যে আপনারা SIR এর নাম দিয়ে নিরীহ জনগণকে আপনারা শেষ করার চক্রান্ত করছেন, নিরীহ জনগণের নামগুলোকে আপনারা বাদ দিচ্ছেন, তাহলে আপনাদের বিরুদ্ধে আগামী দিন রাস্তায় আমরা নামতে বাধ্য হব।
মুখ্যমন্ত্রী বলেছিল আমার লাশের ওপর দিয়ে SIR করতে হবে, কিন্তু সেখানে দেখছি প্রায় 90,000 মতো বিএলও দিয়েছে এবং বলেছিল SIR শুরু হলে নির্বাচন কমিশনার অফিস ঘেরাও করবে, কিন্তু এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী চুপ হয়ে আছে।
দেখেন, সব থেকে বড় জিনিস হচ্ছে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী ইনি সর্বপ্রথম ইনি নিজেই চেয়েছিলেন যে SIR হোক, ইনি নিজেই চেয়েছিলেন। তিনি আপনার পার্লামেন্টে গিয়ে স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে বাংলায় বহিরাগত বাস করছে, বাংলাদেশ থেকে আপনার ঘুষপেটিরা এসে এখানে বাস করছে, SIR করা হোক। আজকে SIR হচ্ছে, তবে এখানে মুখ্যমন্ত্রী কিছু করার নাই। দেশের সংবিধান, দেশের আইন প্রত্যেকটা মুখ্যমন্ত্রীকে মাথা পেতে মেনে নিতে হবে, কিছু করার নাই। তবে অনুরোধ করব যাতে অসহায় মানুষ, যাতে গরিব মানুষ, যাতে তাদের নামটা বাদ না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে।
কিন্তু অভিষেক ব্যানার্জি যেভাবে বলছে যে জ্ঞানেশ কুমার দেশ থেকে পালাবেন না, আপনাকে ধরে আনবো, এই ধরনের মন্তব্য কিভাবে দেখবেন?
বুঝতে পারলাম না।
জ্ঞানেশ কুমার যিনি হচ্ছে ইলেকশন কমিশনের হেড, তাকে বলছে আপনি দেশ ছেড়ে পালাবেন না, সরকার পাল্টাবেন।
দেখেন, সব থেকে বড় জিনিস হচ্ছে এগুলো হচ্ছে রাজনীতি।
হ্যাঁ,
এতদিন তো SIR হয়নি, এতদিন তো SIR হয়নি, এতদিন তো NPR হয়নি, এতদিন তো CAA হয়নি, আজকে হঠাৎ করে ঘোষণা হলো কেন? 2019 সালে তখন NRC হবে, NRC হবে বলে আন্দোলন প্রতিবাদ হয়েছিল ঠিক ইলেকশনের আগে, আর 26-এ ইলেকশনের আগে এই এখন SIR শুরু হয়ে গেছে। এগুলো হচ্ছে রাজনীতি, এগুলো হচ্ছে মানে ভোট ব্যাংকিং এর ব্যাপার। উনি SIR করবে, ইনি SIR এর বিরুদ্ধে চিল্লাবে, উনি চিল্লাবে, উনি চিল্লাবে, পাবলিক মনে করবে এই নেতাই আমার পাশে আছে, এরাই আমাদের হয়ে লড়াই করছে, একে আমাদের ভোটটা দিতে হবে। এটা হচ্ছে এটাই।
কিন্তু SIR হলে আপনি কি মনে করেন মুসলিমরা বিপদে পড়বে না হিন্দুরা?
দেখেন, সব থেকে বড় জিনিস হচ্ছে আমি যতটুকু বুঝতে পারছি SIR হলে, কেন আসামে SIR দেখেছি তো, NRC আসামে দেখেছি তো, সেখানে কম বেশি 19,000 আপনার নাম বা 19 লক্ষ নাম বাদ গেছে। 19 লক্ষর মধ্যে 13 লক্ষ কত হাজার আমার হিন্দু ভাইদের নাম বাদ গেছে। তবে আমি মনে করি পশ্চিম বাংলায় SIR হচ্ছে, তবে ক্ষতিটা শুধু মুসলমানদের হবে না, ম্যাক্সিমাম ক্ষতিটা আমার হিন্দু ভাইদেরই হবে। যারা দলিত, আদিবাসী, রাজবংশীয় বা বিভিন্ন ধর্মের যারা বিভিন্ন মানে কাস্টের যেনারা আছেন, অন্য অন্য দেশ থেকে এসেছেন, বাংলাদেশ থেকে সহ মায়ানমার থেকে যেনারা এসেছেন, তেনাদেরই ক্ষতি হবে।
কিন্তু যে দল করছে তারাই তো ভাবে যে এটা হিন্দুদের মাফিয়া দল, হ্যাঁ হিন্দু হিন্দু ভাই ভাই, তাহলে তাদের বিপদে ফেলছে।
দেখেন, সব থেকে বড় জিনিস হচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই, আবার কেউ বলছে হিন্দু মুসলিম ভাই ভাই।
হ্যাঁ,
কারণ বাস্তব কথা বলছি, আমরা বিগত দিন রাজনীতি দেখেছি, আজকেও দেখছি। বিশেষ করে এই 2014 সাল থেকে আমার দেশে যখন নরেন্দ্র মোদী তিনি মসনাদে বসলেন, তারপর থেকে হিন্দু মুসলমানের যে একটা একতা, যে ঐক্য, যে ভ্রাতৃত্ব, যে ভালোবাসাটা ছিল, এ বিজেপি সরকার আসার পর থেকেই আজকে হিন্দু মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব শেষ হয়ে গেছে। আর এই বিজেপির নেতাদের মুখে একটাই ভাষা, মুসলিম শেষ করো, গোহত্যা বন্ধ করো, মুসলমানদের পিছনে লেগে থাকো, মুসলমানদের পিছনে কাটি মারতে থাকো। আজকে আপনারা দেখুন না, গত কদিন আগে আমার রাজ্যের একজন বিজেপির নেতা, মাথামোটা কচ্ছপ মার্কা নেতা অর্জুন সিং হঠাৎ করে জনগণের সামনে বলছে কি যে ইসলামে ধর্ষণ করা জায়েজ আছে, আল্লাহ ধর্ষণ করতে বলেছে, নাউজুবিল্লাহ মিন জালেক। আমি সাফেরী সিদ্দিকী তার বিরুদ্ধে আমি জাঙ্গিপাড়া থানায় এফআইআর করেছি, তারপরে হাজার হাজার জায়গা থেকে তার বিরুদ্ধে এফআইআর হচ্ছে। এবং তার কদিন আগে আপনারা দেখেছেন মুর্শিদাবাদে লা ইলাহা ইল্লাল্লাহর পরে আমার আল্লাহ পাকের নামটা লেখার পরে ওই বিজেপির পাঁচাটা কুত্তাগুলো আজকে আল্লাহ পাকের নামের পরে কুৎসিত গালাগালি লিখেছে। এই তো কদিন আগে আপনার ইয়েতে ডায়মন্ডে ওই মন্দির ভাঙা হলো, কাকদ্বীপে আপনার ঠাকুর ভাঙা হলো। কে ভেঙেছে? মুসলমান? কোন মোল্লা না, ভেঙেছে কে? ওরা নিজেরাই ভাঙছে আর মুসলমানদের ওপরে দোষ চাপাচ্ছে। বিজেপির ক্যারেক্টারটা হচ্ছে এটাই, ওদের চরিত্রটা হচ্ছে এটাই। ওরা রাজনীতি করার জন্য আজকে হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা আজকে নষ্ট করে বেড়াচ্ছে। আমি যেদিন জাঙ্গিপাড়া থানায় এফআইআর করেছিলাম, আমি ওই দিনই ওয়াদা করে নিয়েছি, আমি ওই দিনই ওয়াদা করেছি, আমি প্রতিজ্ঞা নিয়েছি যে যতদিন পর্যন্ত আমার বাংলা থেকে এই বিজেপি নামক এই দেশদ্রোহী, এই সন্ত্রাস দলটাকে আমি তাড়াচ্ছি, ততদিন আমি ঠান্ডা হব না ইনশাআল্লাহ।
কিন্তু তৃণমূল বিজেপি লড়াই করছে আর মাঝখানে মুসলমানরা দায়ী হচ্ছে।
মুসলমানদের শেষ করার মানে এটা একটা চক্রান্ত, এবং তার সাথে সাথে হিন্দু মুসলমানের যদি একতা ঐক্য না হয়, ভ্রাতৃত্ব হিন্দু মুসলমানের না হয়, তারই একটা চক্রান্ত চলছে।
কিন্তু বিজেপি।
তবে আমি অনুরোধ করব আপনাদের মাধ্যম দিয়ে যে হিন্দু মুসলমান যেভাবে ইংরেজ সরকারকে তাড়িয়েছিলেন, আসুন আমরা হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে এই দেশদ্রোহী সরকার, দেশদ্রোহী সাম্প্রদায়িক দল, এই বিজেপি দলটাকে আমরা তাড়িয়ে আসুন আমরা হিন্দু মুসলমান যেভাবে আগে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে চলেছিলাম, আগামী দিন আমরা কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে আমরা চলাফেরা করি।